আপনাকে যদি বলা হয় আপনাকে এক কোটি টাকা দেওয়া হবে পারিশ্রমিক, কিন্তু এই চরিত্র আপনি করবেন না, কোন চরিত্র হবে সেটা?
দীপ্ত থেকে দিবে? দুই বছরের বাচ্চা আমার নাটক দেখে নাটক বোঝে কি? বলছে না, ও আসলে খাওয়ানোর সময় ওকে কিছু না কিছু দেখাইতে হয়। সো স্ক্রিন টাইম যেটা আমরা বলি বাচ্চাদের ক্ষেত্রে, সো ওর স্ক্রিন টাইমে শুধু ও আমার নাটক দেখবে, এবং যদি এটা অন্য কোনো নাটক হয়, ইনফ্যাক্ট মানে অন্য কোনো প্রোগ্রাম হয়, উনি খাওয়ার মুখ থেকে ফেলে দেয়।
হুম হুম
So that is very interesting. এত ছোট ফ্যান আসলে আমার মনে হয় না আমি আর আগে কখনো শুনছি।
ট্রু। এই যে এত বছর ধরে কাজ করছেন, এখানে কমেডি আছে, রোম্যান্স আছে, থ্রিলার আছে, আপনাকে যদি বলা হয় আপনাকে এক কোটি টাকা দেওয়া হবে পারিশ্রমিক, কিন্তু এই চরিত্র আপনি করবেন না, কোন চরিত্র হবে সেটা?
সেটা কি দীপ্ত থেকে দিবে?
I think they are thinking.
Okay, so talk to me after the show. But on a serious note, আমি কখনোই কোনো চরিত্র টাকার জন্য করিনি।
Okay.
So এটা এক টাকা হোক, এক কোটি হোক, দশ কোটি হোক, it does not matter to me. এটা শোতে আছি, বসে আছি দেখে বলছি না, it never matter. I want to push my limits, যে কত কতটুকু ভ্যারিয়েশন আনা যায় বা কত ভালো করতে পারি। প্রতিদিন I I challenge myself with new things, with Shaap and also I want to push my limit so far যে আসলে একটা পয়েন্টে আমি নিজে নিজেকে রিচ করা খুব কষ্ট হয়ে যাবে। সো এই কারণে আসলে there is কোনো চরিত্র নাই যেটা আমি করতে চাই না।
এক টাকা পারিশ্রমিক যদি দেওয়া হয় আপনাকে, কোনো পলিটিক্যাল ফিগারের চরিত্রে আপনাকে চরিত্রায়ন করতে বলা হয়, আপনি কি করবেন?
রাইট। প্রথমত পলিটিক্যাল চরিত্রে চরিত্রায়নটা কোন চরিত্র কি চরিত্র, সি আমরা না হিস্টোরিক্যাল অনেক কাজ করি, আমরা তো মুক্তিযুদ্ধের অনেক কাজ করছি, অনেক।
হ্যাঁ, অনেক কাজ করেছি, সেখানে এক টাকায় এক টাকা পারিশ্রমিকে অনেকে কাজ করেছেন।
ইনফ্যাক্ট আমি আগে ষোলোই ডিসেম্বর ছাব্বিশ March, that cannot be an example.
Yeah yeah
এটা that was his decision.
yeah yeah সো
আমি আমি এক টাকা না, আমি মাইনাস টাকায়, মানে আমি আসলে টাকা নেইও নি, আমি টাকা ইনভেস্ট করেছি বা ওই কাজের পিছনে, এরকম কাজ অলরেডি আমি করেছি। বাট that is something যেটা আমি আসলে হয়তো বলতে কমফোর্টেবল না।
আচ্ছা আচ্ছা, ফ্যানদের কাছ থেকে পাওয়া সবচেয়ে অদ্ভুত প্রস্তাব কি ছিল আপনার?
ফ্যানদের কাছ থেকে পাওয়া প্রত্যেকটা প্রস্তাবই অদ্ভুত, অদ্ভুত সুন্দর, না না মানে একটা অদ্ভুত সুন্দর আসলে, because এই প্রস্তাবগুলো আসলে আমি আমার ফ্রেন্ডসদের কাছ থেকে বা ফ্যামিলির কাছ থেকে পাবো না।
একটা সেলফি প্লিজ, এটাও এটা তো নর্মাল। আচ্ছা, ট্রু।
বা সি আমাকে এসে এখানে মানুষ কি বলবে যে ভাই রেডি হন শটে যাবো, এটাই তো। ফ্যানদের প্রস্তাবগুলো খুবই অদ্ভুত, খুব সুন্দর, খুব কিউট.
আচ্ছা, এমন কোনো ফ্যান মোমেন্ট আছে যেটা এখন শেয়ার করতে চান, এখন পর্যন্ত কোথাও শেয়ার করেননি?
Thank you for saying that, because আমি অনেক ফ্যান মোমেন্ট শেয়ার করি আমার ইন্টারভিউগুলোতে, because I love my fans. So recent আমি যেটা অ্যাকচুয়ালি ভেরি রিসেন্ট, গতকালকে আমি জানতে পেরেছি।
হুম হুম
So I met this guy এক জায়গায়, যিনি বলছে ভাই আমার বাচ্চা আপনার অনেক বড় ফ্যান, অ্যান্ড আপনি বিশ্বাস করবেন না বাট ও আসলে শুধু আপনার নাটকই দেখে। বললাম যে আচ্ছা ওকে, কেন সবার নাটক দেখতে বললাম? না না না, ও আসলে সবাইকে চিনেও না, আপনার নামও বলতে পারে না। How old is he? বলছি দুই বছর। দুই বছরের বাচ্চা আমার নাটক দেখে নাটক বোঝে কি? বলছে না, ও আসলে খাওয়ানোর সময় ওকে কিছু না কিছু দেখাইতে হয়, সো স্ক্রিন টাইম যেটা আমরা বলি বাচ্চাদের ক্ষেত্রে, সো ওর স্ক্রিন টাইমে শুধু ও আমার নাটক দেখবে, এবং যদি এটা অন্য কোনো নাটক হয়, ইনফ্যাক্ট মানে অন্য কোনো প্রোগ্রাম হয়, উনি খাওয়ার মুখ থেকে ফেলে দেয়।
হুম হুম
So that is very interesting. এত ছোট ফ্যান আসলে আমার মনে হয় না আমি আর আগে কখনো শুনছি যে আমার আছে।
ট্রু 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 আসলে কাজটা এরকমই হওয়া উচিত যে সবার জন্যই বুঝুক না বুঝুক সে এনজয় করছে।
আলহামদুলিল্লাহ।